আর সে কথা বলে না ভাই, বিস্কুটটা ভাঙতে যে আধখান গুহে পড়ে গেছিল। কি করবো, ভালো খান আমি খাইছি আর খারাপ খান আমি একে দিছিল, সেই জন্য খাইলো না।
আব্বা, ওরা কি খাচ্ছে?
ওরা খাচ্ছে চা।
আব্বা, আমার লজ্জা করে, তুমি চাও।
তোকে বলছি নে ওরা খাচ্ছে চা।
আব্বা, আমি ছোট ছেলে, তুমি চাও।
এই তোকে বারবার করে বলছি নে ওরা খাচ্ছে চা। বেশি কথা বলে তোকে এখানে কিল্লি দিব, ছটফটে মেরে যাবি রাস্তাতে। বেশি লেক লেক করিস না, চল তোকে চা খাওয়াচ্ছি।
ঠিক আছে আব্বা, চলো।
এই দোকানদার ভাই, আমার লিখলিকে ছেলেটাকে একটা চা দাও তো।
এখানে বসো, দিচ্ছি।
ও বসছি, দাও।
ভাই, এই নাও চা।
লেগে গেলাম, বিস্কুটটা খেয়ে নে।
না, আমি ওষুধ খাবো না।
খা ভালো বিস্কুট।
আমি দেখিনি কোনটা ছিল করে।
আর ভালো বিস্কুটে খা।
না, আমি খাবো না।
এদের ছোট বুঝতে পারে না কেন, খা।
ও ভাই, ছেলেরা বিস্কুট খাচ্ছে না, আপনাকে জোর করে খাওয়াতে চাইছেন কিসের লেগে?
কি হলো?
বিস্কুটটা আমাকে দেন না, আমি খাই।
লেন খান।
দেন। ও ভাই, বিস্কুটটা কি মেলা দিনকার পুরনো নাকি? কিছু একটা গ্যাস করছে, গ্যাস করছে লাগছে গো ভাই।
আর সে কথা বলে না ভাই, বিস্কুটটা ভাঙতে যে আধখান গুহে পড়ে গেছিল। কি করবো, ভালো খান আমি খাইছি আর খারাপ খান আমি একে দিছিল, সেই জন্য খাইলো না।
আমাকে খাওয়াতে বললেন ভাই আপনি।
ভাই।